ওর কি অবস্থা, নামাজ কালাম পড়ে?
হ্যাঁ, নামাজ কালাম পড়তে হ্যাঁ, এখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।
ফজর নামাজ পড়েছো? তাহলে নামাজ কালাম পড়বা, তোমাকে চিকিৎসার জন্য ফের টাকা দেওয়া হচ্ছে। এই যে বানান ভাই বোনায় দেখে গেছিলো, তুমি বলছিলে। এখন ব্যাপার হয়েছে যে নিজের স্বাস্থ্য যদি নিজে ঠিক না রাখো, ইয়াং মানুষ, এখন তুমি কাজ করে সংসার চালাবা, মানুষের আরো দিবা, কিন্তু তোমার যদি এই বয়সে এরকম হয় অবস্থা, তাহলে নিজেকে একটু চেঞ্জ করা দরকার।
নিজেকে চিনতে হবে, নিজেকে না চিনলে পারে
নিজেকে একটু চেঞ্জ করবা, নামাজ কালাম পড়বা, আল্লাহর উপর তাওয়াক্কুল করবা। আর হচ্ছে যে জিনিস হারাম ওই জিনিস খেলে এমনি তোমার শরীর সমস্যা।
দুনিয়ায় আল্লাহ দিয়ে আমাদের শরীরটাই সবচেয়ে বড় নিয়ামত।
এর আরেকটা রেকর্ড আছে, আমার মসজিদের সামনে আমার ওই যখন শোরুম ছিল, অ্যাক্সিডেন্ট করে একবার জড়ো করে হয়ে গেল, আল্লাহ হাত রাখছিল, সবাই জানে মারা গেছে।
আর তুমি যদি না চেনো।
তা আমি আবার হঠাৎ করে মনে হইলো যে ওর নিঃশ্বাসটা বন্ধ হয়ে গেছে, আমি একটু পালস করে দেখো, বুকি পালস করা শুরু করলাম। মেলা সময় পর ও দম নিল, তাড়াতাড়ি করে ও নিয়ে গেলাম ক্লিনিকে, নেওয়ার পর তাড়াতাড়ি বাইক করে পাঠাইলো কুষ্টিয়া। তো ও একের পর এক ওর দুর্ঘটনা। এই জন্য তুমি আল্লাহর উপর তাওয়াক্কুল করো পুরোপুরিভাবে, ঠিক আছে?
আল্লাহ পাকের
তো এখানে কত আছে তোমার এখন? সাত হাজার কত আছে?
কামাল হাজার আর গুনে দেখেন না।
সাত হাজার একটু গুনে দেন।
তোমার আপাতত আমরা এইটুক পারলাম, আবার সামনে আবার তৌফিকটা আবার আমরা ই করো তুমি।
তুমি এটা করো, তুমি যদি ভালোভাবে চলো, তোমার পিছনে কিন্তু আমরা, তোমার মা আর আমরা ভালো জানি, তোমার মা নামাজি মানুষ। হ্যাঁ, সাত হাজার আটশো টাকা এটা দিয়ে তুমি একশো ট্রিটমেন্ট হবা। তারপর হচ্ছে তোমার যদি কিছু কাজ করার জন্য কিছু এখান থেকে ব্যয় করতে করে তুমি কাজ করবা, আগে সুস্থ হও, ঠিক আছে? তাহলে দেন ওই ভাই একটু আগে আসেন, মানিক একটু আসে
মানিক মানিক একটু হাত দাও,
বাংলাদেশ জামায়াত ইসলামের
দাও, আপনি আসেন ভাই, আপনি
এটা তুলো।
মেম্বার সেক্রেটারি এবং
আসেন, দেন, আরে আসেন।
আমি না থাকলে চাচা থাকলে তুমি তো
হরিনারায়নপুর সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে আজকের এই আয়োজন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আল্লাহ হাফেজ। চলো।
হরিনারায়নপুর সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে আজকের এই আয়োজন
কোরবানি আছে নাকি? আচ্ছা, ওই কোরবানির চামড়াটা হচ্ছে ওই
কিছু অসহায় মানুষদের মধ্যে কোনো কোনো ক্ষেত্রে খাদ্য বিতরণ এবং কারোর আর্থিক সহায়তা করা হচ্ছে। আলহামদুলিল্লাহ। ওই ছেলেটার চিকিৎসার জন্য সাত হাজার একশো টাকা প্রদান করা হলো।
বরাদ্দ নাই।
আলহামদুলিল্লাহ, হরিনারায়নপুর সমাজ কল্যাণ সংস্থার উদ্যোগে।
ওই জায়গায় আসবে এটা। হ্যাঁ জি, সামনে
মাঝের একটা ব্যবস্থা করা হয়েছে, হ্যাঁ?
আসসালামু আলাইকুম।
একটু নামাজ পড়বা, তোমার আমার দাবি হচ্ছে তুমি নামাজ পড়বা, পড়বা তো?
হরিনারায়নপুর সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে
তোমার এই আমার সাই পরিবারের সাথে আমার আমার সম্পর্ক ভালো এর আগে থেকে।
নিজের জন্য, নিজে বাঁচার জন্য।
হ্যাঁ, তাই নিজের কথা ধরে নামাজ পড়তে হবে।
ঈদের উপর ঈদ উপলক্ষে একটু ঈদের কিছু বাজার করা হচ্ছে।
তোমার বাচ্চা কয়টা তাই? কোন ক্লাসে তুমি? হ্যাঁ, এই যে নামাজ ফজরের নামাজ পড়ে না রেখে দিতে হবে। হ্যাঁ, ফজরের নামাজ পড়লে পরে আল্লাহ বরকত দিয়ে দেবে। নিয়ে যাও। হ্যাঁ,
হরিনারায়নপুর সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে আজকের এই আয়োজন।
গাড়ি থাক, হ্যাঁ, এদিকে যাও।
এখানে উপস্থিত আছেন হরিনারায়নপুর সমাজ কল্যাণ পরিষদের সম্মানিত সভাপতি মোহাম্মদ আব্দুল মান্নান ভাই আছেন এবং সেক্রেটারি আছেন ডক্টর দাউদ হোসেন মানিক এবং ক্যাশিয়ার আছেন মোহাম্মদ কামাল উদ্দিন চাচা এবং বাংলাদেশ জামাত ইসলামের ইবি থানা সেক্রেটারি মহোদয় অধ্যাপক আব্বাস আলী ভাই এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী হরিনারায়নপুর ইউনিয়নের বিভিন্ন নেতৃবৃন্দ।